হ্যালো গাইস, চলে এসেছি স্নান করতে।
হ্যালো গাইস, স্নান করতে।
বাড়িতে স্নান হয় না, তাই সুইমিং পুলে স্নান করতে জীবনে প্রথমবার আস।
হে এভরিওয়ান, তো তোমরা দেখতে পাচ্ছ ট্রেনে আস্তে আস্তে আমার কি অবস্থা। আজকে চলে এসেছি ঠাকুরনগরে। ঠাকুরনগরে মেলা হচ্ছে, এখানে আমার একটা বান্ধবীর বাড়ি, তো চলে এসেছি ওদের বাড়িতে যাবো বলে, মেলায় ঘুরবো বলে চলে এসেছি ওদের বাড়িতে, হাতে মিষ্টির প্যাকেট নিয়ে। তো এখন ওর বেরোনোর পালা, দেখি কখন বেরোয়। এই যে চলে এসছে আমার বান্ধবীর দীনবন্ধু,
ভলগ ভলগ welcome করতে চলে এসছে।
হাই,
চলো। তো আসতেই দেখি ও রান্না বান্না করছে সকালের খাবার দাবার। তো দেখো এখানে চাউমিন করছে, আসতেই চাউমিন দিয়ে স্বাগত। আহা হা, পুরো গরম গরম হাক্কা নুডলস, পুরো একদম উফ জাস্ট জমে যাবে কিন্তু আজকে খাওয়াটা। দেখতে পাচ্ছ কত সুন্দর চাউমিন করে দিয়েছে। তো চলো এখন খেয়ে দিয়ে টেস্ট করে দেখার পালা কেমন করেছে। গরম তো, বাহ হেভি করেছে কিন্তু।
গাইস এখন কোথায়
আমরা এখন পুলে যাচ্ছি স্নান করতে, সাঁতার কাটতে। সাঁতার
সাঁতার কাটতে, জলকেলি করতে।
চলি, টাটা।
চলো গিয়ে দেখাচ্ছে পুলে। টাটা। চল।
তো এই যে এরপর দুজনে মিলে বেরিয়ে পড়ছি, পুরো প্রখর রোদ, পুরো পুড়ে ছাই দুজনে, কিন্তু বেরিয়ে পড়েছি কারণ সুইমিং পুলে যেতে হবে। তো চলো, তো পৌঁছে গেছি সুইমিং পুলে। সুইমিং পুলে পৌঁছে এখানে টিকিট কেটে নিলাম। টিকিট কেটে নিয়ে সুইমিং পুলে যাওয়ার পালা। চারিধারটা তোমাদেরকে দেখিয়ে দিই, যে দেখতেই পাচ্ছ কত সুন্দর সাজানো। এখানে নৌকো আছে, এখানে কিন্তু বোট রাইডিংয়েরও কিন্তু অনেক অপশান আছে, তোমরা চাইলে সেটা করতো। আমরা শুধু সুইমিং পুলটাই নিয়েছিলাম। তো সুইমিং পুলটা দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ এরা গরমে এরকম সুইমিং পুল কিন্তু বেশ লাগে। দুজনে, ও তো নেমে গেছে, আসতে পারিনি, নেমে গেছে, আমি এখানে নামিনি, নামবো ভাবছি। তো চলো নেমে তোমাদের সাথে কথা হচ্ছে। তো দেখতে পাচ্ছ জলে নেমে পড়েছি, সবাই কত সুন্দর এখানে আনন্দ করছে দেখতে। এখানে গান বাজছিল আর আমি এখানে ঝর্ণার তলায় বসে দেখো কি করছি। বেশ এনজয়েবল কিন্তু এখানটা, তোমরা কিন্তু চাইলে আসতেই পারো। আমার তো বেশ ভালো লেগেছে। এই যে একটু সাঁতার কেটে নিই, যেহেতু অনেকদিন সাঁতার কাটা হয় না, তো একটু সাঁতার টাতার কেটে দেখে নিচ্ছি গা কতটা এখন সব ঠিকঠাক আছে কি না। তো যে একটা ডুব মেরে পুরো
হ্যালো গাইস, চলে এসেছি স্নান করতে।
হ্যালো গাইস, স্নান করতে।
বাড়িতে স্নান হয় না, তাই সুইমিং পুলে স্নান করতে জীবনে প্রথমবার আসছি।
ওদিকে একটু বলো কি গানটা জোর দিতে তুমি যাবে তো ওদিকে?
তো স্নান করা কমপ্লিট। এই যে ঝোলা ঝালা নিয়ে এখন বাড়ি যাওয়ার পথে। চলো শান্তি, গরমে এরকম ভালোই লাগে। এখান থেকে আসার পরে দেখতে পাচ্ছ রাস্তায় দাঁড়িয়ে পড়েছি আখের রস খেতে। কাকু আখের রস করে দিচ্ছে, একদম স্নান করার পরে গরমে এরকম আখের রস খেতে কার না ভালো লাগে। দেখতে পাচ্ছ একদম টাটকা টাটকা আখের রস সেই খেতে ছিল। বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে এসেছি, ঠিক আছে। এখন এই যে পাখার তলায় বসে আছি, একটু পরে বসে বসে আড্ডা মারবো। আর বিকেলবেলা যাবো মেলায়, তো তোমাদের সাথে কিন্তু সেটা শেয়ার করে নেবো অবশ্যই। তো তো চলো এরপর সন্ধ্যেবেলা চলে এসেছি মেলায়। চারধার দিক দেখতে পাচ্ছ কত খাবার দাবার বসেছে এখানে, প্রচুর খাবার দাবারের দোকান। এখানে কিন্তু বিশ্বের সব মানে মোটামুটি বড় মেলা এটা। দেখতে পাচ্ছ এখানে যেটা সবাই স্নান করে না ঠাকুরনগরে এসে, ওই ওই পুকুরটা কিন্তু, ওই পুকুরটা তোমাদেরকে দাঁড়া একবার ভালো করে দেখিয়ে দিই। এখানে কিন্তু কিছুদিন আগেই কিন্তু প্রচুর লোক স্নান করেছে, এখনও মেলাটা চলছে। আমি স্নানে আসিনি, আমি মেলায় এসেছি। দেখতে পাচ্ছ ঘেমে কী অবস্থা, চারিধারে পুরো লোক গিজগিজ করছে, প্রচুর লোক এসেছে, প্রচুর লোক। এখানে এই যে নাগরদোলা, প্রচুর রাইডিং বসে, দাঁড়াও তোমাদের ভালো করে একটু দেখিয়ে দিই। দেখো কত লোকজন। যাই হোক এটাও কিন্তু চড়বো, বেশ দেখে তো ভালোই লাগছে, চড়বো। লাইনে দাঁড়িয়ে রয়েছি। এই যে এই কি ড্রাগন দোলনা না কিছু একটা বলে, সাপোজ যায় না কত বড় নাগরদোল্লা। এরপরে এই যে দেখতেই পাচ্ছ, দেখেই তো আমার সব কিছু মানে ভয়তে বুক পুরো শুকিয়ে হয়ে শুকিয়ে গেছে একদম। কতটা উঁচুতে উঠছে, তোমাদেরকে এতে ওঠার পরে আমি এক্সপিরিয়েন্সটা বলবো কেমন, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ লাইনে দাঁড়িয়ে আছি, দেখি আমাদের কখন পালা আসে। স্টেজে উঠে দাঁড়িয়ে রয়েছি এখানে, এরা নামলেই এরপরে উঠবো। এই যে আমরা উঠে পড়েছি। আমার তো উঠে বেশ ভয় লাগছে, প্রথম ভিডিও ক্যামেরাটা করে নিয়ে যে দেখতে হচ্ছে হাই করেছি, হ্যালো গাইস। তারপরে চলো এখান থেকে সত্যি কথা বলছি, এটা কিন্তু যথেষ্ট মানে সব কিছু সব শুকিয়ে গেছিলো সত্যি কথা বলতে। দেখো ও নেমে বলবে, এই যে বলছে ভাই সব শুকিয়ে গেছে, সব আউট, সব আউট। যাই হোক এরপর বসে বসে ডিস্কে, ডিস্কো তো চড়তে কার না ভালো লাগে, ডিস্কো তো আমার খুব একটা ফেভারিট রাইড। তো ডিস্কে বসে পড়ছি, দেখতে পাচ্ছ ঘুরপাক খাচ্ছি। তো এই যে নামার সময় দেখো আমাদের জন্য অবস্থা, পুরো মাথা টাথা সব ঘুরছে। আমি তো টলতে টলতে নামছি রীতিমতন, ঠিক আছে, যাও করে নামছি। আর এটার অবস্থাটা দেখো, ওর তো বমি পাচ্ছে, দেখো দেখে বোঝাচ্ছে যে ও বমি টমি পাচ্ছে। তো যাই হোক আজ কিন্তু বেশ এনজয় করলাম মেলায়।
বাড়ি আসার সময় কি করছিলাম তোমরা একবার একটু ভালো করে দেখো গাইস। অনিশা বাঁশি বাজাচ্ছে আর আমি সেই তালে তালে হর্ন বাজাচ্ছি।
গলা শুকাই গেছে। ও পারবে না, ও দিদি ভাই। করছি করছি। কি বলবে, আমরা ল স্টুডেন্ট, বলবে সালা পুরো বয়সে বিব্রতি লাগিয়েছি। এই বাজা, এই দাঁড়াও, আগে আমরা যাবো তারপরে তোমরা ঘুরবে।
তো বন্ধুরা মেলা থেকে এসে খাওয়া দাওয়া কমপ্লিট, এখন অনেকটাই রাত হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা কিন্তু লাইক, শেয়ার এবং কমেন্ট করে দাও। আর আমাদের channel Karamoti Chiku family please subscribe করে নাও। আর এরকম ছোটো ছোটো আরও সুন্দর সুন্দর ব্লগ দেখার জন্য আমাদের এই চ্যানেলটির পাশে থেকো অবশ্যই। চলো, গুড নাইট।